এটার নাম হচ্ছে সিস্টেম। আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকেই রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বা আপনি যখন সিস্টেমের বাহিরে যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য বলা হয় যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিরাজ। দিন শেষে আপনাকে একটা টিমের মধ্যে থাকতে হবে, কোনো দলের অবস্থানে থাকতে হবে। যদি না থাকেন তাহলে আপনাকে বিপদে পড়তে হবে। আমার কাছে মনে হয় যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, কারণ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার কোনো দলগত পরিচয় নাই, প্লাস নির্বাচনের মাঠে বিভিন্নভাবে তিনি তার যে বক্তব্য দিচ্ছেন এটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। আর যদি বিএনপির বিরুদ্ধে যায়, প্রশাসনে যারা আছেন তারা তো রিয়েকশন দেবেনই। এখন কেন আসলে গতকালকে ব্যারিস্টার রুমিন ফারহানা যেই ভাষায় ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন, একই ভাষায় কিন্তু নেত্রকোনার বিএনপির একজন নেতা চেয়ারম্যান তিনি কিন্তু ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন। তো ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে? আমি রুমিন আপার ভক্ত। দেখেন, দলমত নির্বিশেষে ব্যক্তি আইডেন্টিটি বলতে কিছু জিনিস থাকে। আমি চাই বাংলাদেশ লিড করুক, কারণ আমি একটা ভালো দেশে থাকি, বাংলাদেশ ওই জায়গায় যাক। যাওয়ার জন্য কি দরকার? মেধাবী মাথা, রাজনৈতিক চামচানা, যারা দেশকে লিড করতে পারবে, জ্ঞান, বিজ্ঞান, বিদ্যা, আধুনিকতা, ধর্মীয় স্বাধীনতা সবকিছু মিলাইয়া একটা ক্যারেক্টার হবে। তো সেই ক্ষেত্রে আমার ব্যারিস্টার রুমিন রে ভাল লাগে, যার কারণে আমি ওনার পক্ষেই বলতে পারেন হয়তো এই ভিডিওটি করছি। ব্রাহ্মণবাড়িয়ার 2 আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান, আক্রমণাত্মক অঙ্গভঙ্গি এটা করছে। মেজাজ হারালে যেটা হয় আর কি, ওই যে একবার এনসিপির পোলা প্যান্টে মানে মাইট দিছিল, আপনার একদম দাঁড়ায় আছিল। তো গতকালকেও তিনি তার মেজাজ ধরে রাখতে পারেন নাই, আর তার সাথে যারা ছিলেন তারাও কিন্তু আসলে অনেকে একটু উচ্চবাচ্য করছেন। স্বাভাবিকভাবে এক দৃষ্টিতে এখানে যেহেতু আইন আছে, একজন ম্যাজিস্ট্রেট আছে, তার সাথে এই ভাষায় কথা বলা অবশ্যই হেয়কর, কিন্তু মেজাজ হারাইলে যা হয় আর কি। তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমি যদি না চাই আপনি এখান থেকে যাইতে পারবেন না। সো এটা প্রশাসনকে চ্যালেঞ্জ করা, যেটা হয়েছে রুমিন আপা, আমার মনে হয় তিনি ধৈর্য হারিয়ে ফেলেছেন, আর গতকালকে এখান থেকে তিনি আসলে বাটে পড়ে গেছেন। এখন এই বিষয়গুলো নিয়ে আপনার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চিঠি প্রদান করেছেন সহকারী রিটার্নিং অফিসার এবং সরাইল উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ UNO Mohammad Abu Bakar Sarkar. Senior civil জজ আদালতের সিভিল জজ এবং নির্বাচনী অনুসন্ধান এবং বিচারিক কমিটির আশরাফুল ইসলামের কাছে চিঠিটি প্রেরণ করা হয়েছে। বলা হয়েছে, মোবাইল কোর্ট পরিচালনাকারী সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খানের বিরুদ্ধে রুমিন ফারহানা এবং তার সহযোগীরা একাধিক বেয়াদবিপূর্ণ এবং হুমকিমূলক আচরণ করেন। আসলে কিন্তু হয়েছে, মাথা গরম হলে যেটা হয় আর কি, ক্ষমা করে দেওয়া যেতে পারে, কারণ আপা এমনিতে খুব শান্ত মানুষ। তারপরে তিনি নিজেই ব্যারিস্টার। আচ্ছা, ruminfarhana বারবার ম্যাজিস্ট্রেটের দিকে আক্রমণাত্মক বৃদ্ধাঙ্গুলি এবং আঙ্গুল উঁচিয়ে ইংরেজিতে সতর্ক করে বলেন, this is the last time I warning you and I will not listen to this. তো বাংলায় যেটা, যে আপনি পারলে, আপনার বাংলায় বলছেন আপনি পারলে থামাই দেন, আজকে ভদ্রতা দেখাচ্ছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করব না, এটাও এখানে উল্লেখ আসছে। বুড়ি আঙ্গুল দেখানো, আপনারা কিচ্ছু করতে পারবেন না। তারপর হচ্ছে তার বিরুদ্ধে আরো বেশি অভিযোগ হচ্ছে উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি দেন এবং জনগণকে খেপিয়ে মব সৃষ্টি করার চেষ্টা করেন। তিনি বলেন, আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমার এই মানুষ এখান থেকে বাইর হইতে পারবেন না, মাথায় রাখেন। তো এখানে অনেকের বিরুদ্ধেই আসছে। তো এখানে যেটা হবে, আপনার নির্বাচনী আচরণ বিধি যেটা, সেটা লঙ্ঘন হয়েছে 100%। তো সেই ক্ষেত্রে তিনি হয়তো শোকজ হবেন, তার প্রার্থিতা যেহেতু বৈধ, গ্রেপ্তার হবেন না, এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে না, বাট আইনিগত কিছু নির্বাচনের আগে জটিলতায় পড়তে পারেন, প্রচার প্রচারণার ক্ষেত্রে লিমিটেশন আসতে পারে, আবার দিন শেষে গ্রেপ্তারও হইতে পারেন, আমি জানি না, বাট আমার মনে হয় না, যেহেতু তিনি একজন ব্যারিস্টার, আইনের সব ফাঁক ফোকর বোঝেন, তারপরেও আর কি যে রেগে গেলেন তো হেরে গেলেন। তো রুমিন ফারহানারে বলবো যে আপা, আপনার মেজাজ ঠিক রাখতে হবে, মেজাজ ঠিক না রাখলে প্রশাসনকে চ্যালেঞ্জ করা অফকোর্স একটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা। তো এই ক্ষেত্রে রাষ্ট্রের সামনে ব্যক্তি, দল খুবই দুর্বল। নেক্সট টাইম থেকে আপনি একটু সাবধান থাকবেন। আমরা আশা করি মানুষ আপনাকে ভালোবাসে, ধমক টমক দেওয়ার দরকার নাই, ঠিক আছে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।